আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা রাখছি সবাই ভালো আছেন, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন। তো আলহামদুলিল্লাহ আমরা অনেক বেশি ভালো আছি। তো আবারও নতুন দিনের নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে আসি। তো যারাই আমার ভিডিওটা দেখা শুরু করেছেন প্লিজ আমার ভিডিওটা ফুল ওয়াচ টাইম করবেন। আশা রাখছি একটু হলেও ভিডিও কোনো অংশ ভালো লাগবে। তো দুপুরের রান্নার জন্য কিচেনে চলে আসলাম, সরাসরি দুপুরের রান্নাটা করে নিব। তাই তো এখানে হচ্ছে পালং শাক রান্না করব, মানে ভাজি করব আজকে পালং শাকটাকে। তাই পালং শাকটাকে এখানে সিদ্ধ করে নিচ্ছি পেঁয়াজ, লবণ আর হচ্ছে কাঁচামরিচ দিয়ে। তো ওইটাকে ঢাকনা মোড়া দিয়ে রেখে দিয়েছি। আর এই চুলায় হচ্ছে মিষ্টি কুমড়া ভাজি করব চিংড়ি মাছ দিয়ে। তো মিষ্টি কুমড়া ভাজি করার জন্য এখানে পেঁয়াজ, তারপর হচ্ছে কাঁচামরিচ আর হচ্ছে তেল। তো যখন পেঁয়াজটা একটু ভেজে নিয়েছি দু এক মিনিটের মতো, তখনই দিয়ে দিচ্ছি চিংড়ি মাছটা। তো চিংড়ি মাছটা ছোটো হলে বেশি ভালো হতো, চিংড়ি মাছটা মাঝারি কি সাইজের হয়ে গিয়েছে, তারপরেও কোনো সমস্যা নাই। তো চিংড়ি মাছটা একটু ভাজার পর এখানে স্বাদ মতন লবণ আর হচ্ছে সামান্য পরিমাণ জিরের গুঁড়ো আর দিয়েছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো। তো একদমই কম দিয়েছি, আর কুমড়াটাই যেহেতু একদম লাল ছিল তাই তো বেশি একটা হলুদ দিলে ভাজির কালারটা একদমই মানে বাজে আসবে আর খেতেও বেশি একটা ভালো লাগবে না, হলুদের গন্ধ আসবে। তো হলুদটা দেওয়ার পর কিছুক্ষণ ভেজে নিয়েছি, তারপরে এখানে দিয়ে দিচ্ছি মিষ্টি কুমড়াটা। তো মিষ্টি কুমড়াটা কিন্তু অনেক বেশি লাল টকটকে ছিল আর এই ভাজিটা খেতে অনেক বেশি ভালো লাগছিল। মিষ্টি কুমড়াটা একদমই মিষ্টি মিষ্টি হয়েছিল। তো লাড়া দিয়ে তারপর ঢাকনা মোড়া দিয়ে এখানে হচ্ছে দুইটা চুলায় রান্না চলছে, দেখতে পাচ্ছেন। তো আজকে একটু তাড়াতাড়ি করে রান্না করছি, কারণ আজকে যেহেতু একটু ডিফারেন্ট একটা রান্না করব তাই। তো আজকে ফলি মাছ খাসি করব, আর ওইটা করলে তো সময় লাগবে, সময়ের দরকার, তাই একটু তাড়াতাড়ি করে দুই চুলার ভাজি দুইটা করে নিচ্ছি। তো এখানে শাকটাকে বাগার দিয়ে নেব। শাকটা যখন সিদ্ধ হয়ে গেছে তখনই ছেঁকে নিয়েছি। তারপরে এখানে হচ্ছে বেশি করে একটু রসুন আর হচ্ছে শুকনা মরিচ দিয়েছি। তো শাকের মধ্যে একটু ঝাল ঝাল হলেই খেতে ভালো লাগে। তো যারা আমার ভিডিওর সাথে আছেন একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানানোর উৎসাহ জাগায় আর আমার ভিডিওটা আরও অন্যদের মাঝে পৌঁছে দিতে সাহায্য করে।
তো এখানে হচ্ছে শাকটা দিয়েছি, যখন রসুনটা ভাজা হয়ে গিয়েছে তখনই শাকটা দেওয়ার পর সুন্দর করে লাড়া দিয়ে দিয়েছি। তারপর এদিকে হচ্ছে মিষ্টি কুমড়াটাকেও সুন্দর করে লাড়া দিয়ে দিব। আর মিষ্টি কুমড়াটা হতে কিন্তু বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যে মিষ্টি কুমড়াটা হয়ে যায়। তো মিষ্টি কুমড়াটা একটু বড় বড় করে কেটেছি, আর কুমড়াটা একটু বড় বড় থাকলে মানে আস্তে আস্তে থাকলে আমাদের কাছে খেতে অনেক বেশি ভালো লাগে। তো ভাজিটা যখন হয়ে যাচ্ছে তখনই বেশি করে দিয়ে দিচ্ছি এখানে ধনে পাতা। তো ধনে পাতাটা দিলে অনেক বেশি একটা সুন্দর একটা ফ্লেভার আসে, আর এই শীতকালে ধনে পাতা ছাড়া কিন্তু একদমই তরকারি খেতে ভালো লাগে না। তারপরে মিষ্টি কুমড়া আর হচ্ছে শাক রান্নার পরে এদিকে হচ্ছে তেলাপিয়া মাছ ফ্রাই করে নেব। তো এই মাছগুলি আনা হয়েছে, ভাবলাম এগুলি আজকে ফ্রাই করে নেই। তো এটা কড়া করে ফ্রাই করব। তেলাপিয়া মাছ কড়া করে ফ্রাই করলে খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। এখানে হচ্ছে হলুদ আর হচ্ছে লবণ দিয়ে দুটা দিয়ে ফ্রাই করেছি। তো তেলাপিয়া মাছটাকে ফ্রাই করার পর এদিকে হচ্ছে ফলি মাছ আজকে খাসি করব। এটা আমাদের গ্রামের ভাষায় বলে খাসি করা হয়। মাছটাকে মানে আমি একটা শিলপাটার মধ্যে নিয়ে তারপর শিলপাটার পুতাটা দিয়ে সুন্দর করে ছেঁচে নিচ্ছি। তারপর মাছটা যখন সুন্দর করে ছেঁচে নিয়েছি একদম নরম করে, তখনই আমি মাছটাকে চামড়াটার সাথ থেকে আলাদা করে নিয়েছি। আর এটা হচ্ছে চামিচ দিয়ে সরিয়েছি। তারপর মাছের কিমাটার মধ্যে এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ হলুদের গুঁড়ো, এক টেবিল চামচ মরিচের গুঁড়ো, এক টেবিল চামচ জিরের গুঁড়ো, এক টেবিল চামচ আদা রসুন বাটা, স্বাদ মতন লবণ দিয়ে সুন্দর করে হাত দিয়ে মেখে নেব। আর এই খাসিটা রান্না করলে কিন্তু অনেক বেশি মজা লাগে। তো এভাবে শীতকালে আমরা অনেকেই রান্না করে থাকি, টাকি মাছ, তারপর ফলি মাছ, আরও শিং মাছ, আর অনেক মাছ খাসি করা যায়। তো তারপর দিয়েছি এক কাপের মতো পেঁয়াজ। পেঁয়াজ কুচিটা দিয়ে সুন্দর করে আমি হাত দিয়ে এভাবে করে কিমাটাকে মেখে নিচ্ছি। আর কাটাগুলি কিন্তু সব মানে বের করে নিয়েছি। তারপরে এটা রেডি, আর কোনো মশলা অ্যাড করা লাগবে না। তারপর একটা চামচের সাহায্যে হাতটাকে কাছায় নিয়েছি। তো কাছানোর পর এখানে হচ্ছে এই যে এই মাছটার থেকে আমি চামড়াটার থেকে মাছ আলাদা করে রেখেছি। তো ওই চামড়াটাকে কিন্তু রেখে দিয়েছিলাম। চামড়াটাকে এবার সুন্দর করে একটু মাছ দিয়ে তারপর মাছটাকে একটু মানে কাবার করে নিচ্ছি। তো এভাবে করে আমি সবগুলি পুর দিয়ে দিব। তো এটা খেতে ভীষণ মজা হয়, তো আমরা অনেক বেশি পছন্দ করি এই রান্নাটা। তো এটা কার কার এলাকায় খেয়ে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমাদের এলাকায় কিন্তু এটা শীতের সময় কম বেশি সবাই খেয়ে থাকে, চেষ্টা করে একবার হলেও খাবে। তো আজকে আমরা ফার্স্ট টাইম মানে রান্না করছি এই বছরের। সেম প্রসেসে এটাকেও আমি দিয়ে দিচ্ছি। তো এটা করতে কিন্তু একদমই সহজ, বেশি একটা ঝামেলার মনে হয় না। আর ঘরে থাকা মশলা দিয়ে এটা হয়ে যায় রেডি। আর খেতে অনেক বেশি মজা লাগে, যারা খান নাই অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। আর এভাবে যদি রান্না করে খেয়ে থাকেন ডিফারেন্ট একটা স্বাদ পাবেন। নর্মালি তো সবসময় একইভাবে খেয়ে থাকেন, খেতে আর ভালো লাগে না, মুখের রুচি একদমই নষ্ট হয়ে যায়। আর এই তরকারিটা খেতে অনেক বেশি মজা লাগে, আর ভাতও পেট ভরে খাওয়া যায় যদি মুখের রুচি নষ্ট হয়ে যায় মাছ খেতে খেতে।
তো তারপরে মাছটাকে আমি হালকা করে ফ্রাই করে নিয়েছি, বেশি করে একটু তেল দিয়ে। তারপর ফ্রাই করার পর এখানে হচ্ছে মাছ রান্না করতে যা যা মশলা লাগে সে মশলা দিয়ে আমি সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিব। কষানোর পর তারপর আমি যেভাবে মাছ রান্না করি সেম পদ্ধতিতেই মাছটাকে রান্না করে নিয়েছি। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের তরকারিটা রেডি। আর এই রান্নাটা করতেও যেমন সময় লাগছে, খেতেও কিন্তু তেমনই মজা লাগে। তো এই যে একদমই রেডি তরকারি রান্নাটা। এখন একটু সুন্দর করে একটু লাড়া দিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু ফুলে একদম বড় বড় হয়ে গিয়েছে। তো তারপরে কিছুটা ধনে পাতা দিয়ে দিব, বেশি করে একটু ধনে পাতা দিয়ে সুন্দর করে লাড়া দিয়ে তারপর কিছুক্ষণ একটু রান্না করে নিব ধনে পাতাটা সিদ্ধ হওয়া পর্যন্ত। তারপরে আমরা দুপুরের খাবারটা খেয়ে নিব, তাই সব খাবার দাবার টেবিলে নিয়ে নিচ্ছি। তো আজকের দুপুরের মেনু ছিল আমাদের এইটাই, আর মাশাআল্লাহ অসাধারণ ছিল আজকের দুপুরের খাবারটা। তারপর দুপুরের খাবার খাওয়ার পর আর কোনো ক্যামেরা অন করা হয়নি, একদম সন্ধ্যার পর এখানে হচ্ছে পিঠা বানাবো। তো বিবিখানা পিঠা, তো এই বছরের প্রথমে আজকে বানাচ্ছি বিবিখানা পিঠা। তো এই বিবিখানা পিঠাটা কিন্তু আমরা অনেক বেশি পছন্দ করি, এক নাম্বার তালিকা আমাদের পছন্দের। তো বিবিখানা পিঠা বানানোর জন্য এখানে সব কিছু একসাথে রেডি করে নিয়েছি, শুকনো উপকরণ। তারপর রেডি করার পর এখানে আমি মানে পুরোপুরি প্রস্তুতি নিয়ে নিচ্ছি পিঠাটা বানানোর জন্য। ফার্স্টেই আমি এক কাপ দুধ নিয়েছি, গরুর দুধ। এক কাপ মানে দুধ কিন্তু একদমই ঘন ছিল। তো দুধটা নেওয়ার পর এখানে তিনটা ডিম দিয়েছি। ডিমটা দেওয়ার পর এখানে এক কাপ দিয়েছি ঘি। ও এই পিঠাটার মধ্যে হচ্ছে ঘিটাই কিন্তু আসল স্বাদ আনে, তো অবশ্যই চেষ্টা করবেন ঘির পরিমাণটা একটু বেশি দিতে। তারপর এখানে আমি পরিমাণ মতন দিয়ে দিচ্ছি গুড়। তো আমি যে পরিমাণ আমাদের মিষ্টি খেয়ে থাকি আমরা সেই পরিমাণে দিয়েছি, তো আপনারা আপনাদের পরিমাণ মতন দিয়ে দিবেন। আর এই রেসিপিটা ফলো করে যদি এই পিঠাটা বানান, আশা রাখছি এই পিঠাটা খেতে আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তারপর এখানে দিয়ে দিচ্ছি এক কাপ ময়দা। তো ময়দাটা দেওয়ার পর ময়দাটাকে একটু সুন্দর করে লাড়া দিয়ে দিচ্ছি। তো এটাকে এক এক করে দিব, আর এক একটা করে কিন্তু আমি শুকনো উপকরণগুলি মিশিয়ে নিব। ময়দাটা মিশানোর পর এখানে দিয়ে দিচ্ছি চালের গুঁড়া। তো চালের গুঁড়া দিয়েছি এখানে দুই কাপের মতো। এটা সিদ্ধ চালের গুঁড়ো, তো অবশ্যই সিদ্ধ চালের গুঁড়া দিয়ে বানায় থাকবেন, তাহলে আসল স্বাদটা পাওয়া যাবে। আর নাহলে কিন্তু পিঠাটা একদমই শক্ত হয়ে যাবে। আর ময়দাটা অবশ্যই দিবেন, তো ময়দাটা দিলে পিঠাটা একদমই সফট থাকে। তারপর এখানে দিয়ে দিচ্ছি নারকেল। তো এখানে হচ্ছে একটা নারকেল পুরোটাই দিয়েছি। নারকেলগুলি কিন্তু লম্বা লম্বা টাইপের করে আমি কুড়িয়েছি। তো এভাবে করে কুড়ানোর কারণে এই নারকেলটা খেতে অনেক বেশি মজা লাগে। আর তারপর পরিমাণ মতো একদম সামান্য পরিমাণ দিয়েছি লবণ। লবণটা একদমই কম দিবেন, তো এটা মিষ্টি জিনিসে কিন্তু একদমই লবণ কম লাগে।
তো এই পিঠাটার মধ্যে নারকেলের পরিমাণ বেশি থাকলে নারকেলটা যখন চাবান পরে দাঁতের নিচে পড়ে অনেক বেশি ভালো লাগে। তারপর এখানে এই মোলটার মধ্যে বানাবো। তো এই মোলটার মধ্যে বানাবো যেহেতু, তাই কেক যেভাবে বসায় ঠিক এইভাবেই কেকটাকে মানে কেকের মতো এই পিঠাটাকে বসাবো। আর মোলটার মধ্যে কিন্তু আমি ঘি ব্রাশ করে দিয়েছি। তো ঘি ব্রাশ করার পর এখানে আমি এই সবগুলি দিয়ে দিচ্ছি আটাটা। তো আটাটা দেওয়ার পর আমি এটার মধ্যে বসাবো। তো এটার মধ্যে লবণ আর একটা স্ট্যান্ড আমি প্রিহিটে গরম করে নিয়েছি দশ মিনিটের মতো। তো গরম করার পর এখন আমি ঢাকনা মোড়া দিয়ে একদমই মিডিয়াম আছে রান্না করে নিব। পুরো এই পিঠাটা হতেও কিন্তু অনেক বেশি সময় লাগবে। আর এই পিঠাটা যেহেতু বড় একদমই সাইজে, পুরো এক ঘন্টা অপেক্ষা করার পর এখানে পিঠাটা হয়েছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ফ্লেভার আসছে। আর কি যে মজা হয়েছে খেতে, তো একদমই অসাধারণ পিঠাটা খেতে। তারপর পিঠাটাকে একটু চেক করে নিচ্ছি আর দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আর এই পিঠাটা গরম গরমই আমরা খাবো সবাই। তো গরম গরম খাবো যেহেতু, তাই গরম গরমই অবস্থায় এটাকে ঢেলে নেব। তাই আগে ছুরি দিয়ে আমি সাইডের থেকে আলগা করে নিয়েছি, তারপরে একটা প্লেটের মধ্যে ঢেলে নিব। তো এটা একদমই গরম, তো এটা আপনারা চাইলে ঠান্ডা অবস্থায় কেটে নিতে পারেন। তো ঠান্ডা অবস্থায় কাটলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো আমরা যেহেতু গরম গরম অবস্থায় কাটবো, তাই মানে আর এটা আমরা খাওয়ার জন্য অনেক বেশি এক্সাইটেড হয়েছিলাম। তো এই পিঠাটা অনেক বেশি আমাদের পছন্দের যেহেতু। এই পিঠাটার মধ্যে মূলত ঘি দেওয়ার কারণে বেশি এই সুন্দর একটা ফ্লেভার আসছে। তো আর এই পিঠাটা বের করেছি পরে মিনহা আর মেজবা ওরা বলতাছে হ্যাপি বার্থডে টু you, ওরা ভাবছে কেক। তো এই যে বটি দিয়ে এই পিঠাটা অবশ্যই কাটবেন, এটা ছুরি দিয়ে কাটলে কিন্তু একদমই ভালো হবে না। তো এটা পিঠাটা কিন্তু বটি দিয়ে কাটতে হয়। আর এই যে দেখতে পাচ্ছেন পিঠাটার মধ্যে কিন্তু নারকেল অনেক দেখা যাচ্ছে। তো নারকেল কিন্তু একদমই আমাদের মানে অনেক বেশি হয়েছিল আর খেতেও অনেক বেশি মজা লাগছিল। নারকেল কিন্তু একদমই দাঁতের নিচে পড়ছিল, যতবার কামড় দিছি ঠিক ততবারই। তারপর এটাকে একদম কেকের মতো কেটে নিয়েছি পিঠাগুলি, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, কালার দেখতে পাচ্ছেন। আর নিচে একটু লালচা লালচা কালার হয়েছে, তো এই কালারটা আসলে আমাদের কাছে ভালো লাগে। এটা আপনারা চাইলে নাও আনতে পারেন কালারটা, যদি এটা পাঁচ ছয় মিনিট আগে নামায় ফেলতাম তাহলে আর এই কালারটা আসতো না। আমরা ইচ্ছা করে এই কালারটা আনছি। তো এই কালারটা আসলে মানে আমাদের কাছে দেখতে অনেক বেশি ভালো লাগে আর খেতে অনেক বেশি ভালো লাগে। আপনাদের কাছে এই পিঠাটার রেসিপি দেখে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানায় দিবেন।
আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।